আসলে
দর্শক আপনারা নিজেরাই দেখেন, এই পাশে এন্ড ডান পাশে আরেকটা আছে, দুই পাশে কিন্তু ভরপুর কালেকশন পেয়ে যাবেন।
আরেকটা সাইড আছে।
আমরা একটা একটা করে প্রত্যেকটার কোয়ালিটি, প্রাইস, ডিটেল সকল কিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে। ভাই আমরা একটু কালেকশনগুলো দেখাই।
আর এই পাশে দেখেন, এই পাশে আছে বারো ভোল্টের solar panel, এগুলো হলো সোলার ল্যান্ড গোল্ডের।
আচ্ছা জি জি
এটা কিন্তু সারা বাংলাদেশে মোটামুটি ভালো চাহিদা একটা সম্পূর্ণ প্রোডাক্ট। এই প্রোডাক্ট আমার থেকে অনেকেই ভালো জানে।
আচ্ছা আচ্ছা
তো সোলার ল্যান্ড গোল্ডের বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাশি, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে।
সোলার ল্যান্ড গোল্ড, ঠিক আছে, ছোট বড় সব ধরনের কালেকশনই আছে।
তো এটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চাহিদা।
আচ্ছা, হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবে।
হ্যাঁ জি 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 আর সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে দ্বারা।
সারা বাংলাদেশে যারা বিজনেস করতে চাচ্ছে আপনাদের সাথে বিজনেস করতে পারবে।
জি জি। আর এই যে এই যে নতুন আপডেট ভার্সনের প্রোডাক্ট, এটা লুঞ্জির চারশো তিরিশ non bifacial half cut mono, এটা কিন্তু আপডেট ভার্সন।
জি জি চারশো তিরিশ। আচ্ছা জি জি হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট।
এই মুহূর্তে আমরা রয়েছি ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং এর ওয়্যার হাউসে, আর আমাদের সাথে আছে মান্নান ভাই। মান্নান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই নিউ কালেকশন ঢুকছে নাকি ভাই?
হ্যাঁ, আমার এই এর মধ্যে নিউ কালেকশনের মধ্যে আসছে চারশো তিরিশ আসছে, তিনশো পঞ্চাশ আসছে, তিনশো পঞ্চান্ন আসছে।
সব তো মনো প্যানেল,
হ্যাঁ মনে হবে। আবার আগামী পরশুদিনের মধ্যে ঢুকবে হলো দুশো পঁচিশ লুঞ্জির, লুঞ্জি দুশো পঁচিশ।
মানে প্রতিনিয়তই ঢুকতেছে নতুন নতুন কালেকশন।
হ্যাঁ প্রতিনিয়ত আমার প্রোডাক্ট ঢোকে। আপনি যখন প্রথম ভিডিও করে গেছেন ফাঁকা পাইছেন কিন্তু।
জি জি এখন তো ভরপুর কালেকশন, কালকে আরো ভরে যাবে।
হ্যাঁ ভরপুর, আবার আরো ভরে যাবে
আচ্ছা, বর্তমানে কি পরিমাণে কোয়ান্টিটি রয়েছে ভাই?
মোটামুটি, আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। তো আসলে
আচ্ছা দর্শক আপনারা নিজেরাই দেখেন, এই পাশে এন্ড ডান পাশে আরেকটা আছে, দুই পাশে কিন্তু ভরপুর কালেকশন পেয়ে যাবেন।
আরেকটা সাইড আছে।
আমরা একটা একটা করে প্রত্যেকটার কোয়ালিটি, প্রাইস, ডিটেল সকল কিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে। ভাই আমরা একটু কালেকশনগুলো দেখাই।
এই পাশে দেখেন, এই পাশে আছে বারো ভোল্টের solar panel, এগুলো হলো সোলার ল্যান্ড গোল্ডের।
আচ্ছা জি জি
এটা কিন্তু সারা বাংলাদেশে মোটামুটি ভালো চাহিদা একটা সম্পূর্ণ প্রোডাক্ট। এই প্রোডাক্ট আমার থেকে অনেকেই ভালো জানে।
আচ্ছা আচ্ছা
তো সোলার ল্যান্ড গোল্ডের বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাশি, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে।
সোলার ল্যান্ড গোল্ড, ঠিক আছে, ছোট বড় সব ধরনের কালেকশনই আছে।
তো এটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চাহিদা।
আচ্ছা, হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবে।
হ্যাঁ জি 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 আর সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে দ্বারা।
সারা বাংলাদেশে যারা বিজনেস করতে চাচ্ছে আপনাদের সাথে বিজনেস করতে পারবে।
জি জি। আর এই যে এই যে নতুন আপডেট ভার্সনের প্রোডাক্ট, এটা লুঞ্জির চারশো তিরিশ non bifacial half cut mono, এটা কিন্তু আপডেট ভার্সন।
জি জি চারশো তিরিশ। আচ্ছা জি জি ব্যাক পার্টটা।
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট।
আচ্ছা জি
আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন লুঞ্জির তিনশো পঞ্চান্ন আর হলো তিনশো পঞ্চাশ non bifacial half cut mono, এই প্রোডাক্টটা এত পরিমাণ বিক্রি হয়েছে এটা কল্পনার বাইরে।
আচ্ছা, মানে কালেকশন কেমন আছে ভাই?
কিন্তু এক
এক দুই হাজার তিন হাজার যেভাবে খুশি, জয় হাজার পিস চাই নিতে পারবে তো?
আপনি না, হ্যাঁ হ্যাঁ যত হাজার আপনি ক্যামেরার উপরে ধরলে বুঝতে পারবেন যে একটা পাশ।
রাইট।
আর আমার মেজর বিজনেস গুলিস্তান, আর সব প্রোডাক্ট ওখানে, এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা যারা রিটেল নিতে চাচ্ছে রিটেলও নিতে পারবেন কিন্তু।
যে কোনোভাবে যে কোনোভাবে পণ্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। আবার যদি কেউ মনে চায় যে আমার সাথে প্রতিনিয়ত সম্পর্ক রাখতে চায়, তাহলে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে।
জি জি
আমার ফেসবুক পেজের নাম ওয়ার্ল্ড ইঞ্জিনিয়ারিং, ইউটিউব চ্যানেলের নাম ওয়ার্ল্ড ইঞ্জিনিয়ারিং। ওখান থেকে আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি।
আমরা লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা ভিজিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে লুঞ্জি তিনশো পঞ্চান্ন বা পঞ্চাশ, এই প্রোডাক্টটা এত পরিমাণ বিক্রি করা হয়েছে, এক পিস প্রোডাক্টও বাংলাদেশের কোথাও থেকে আউটপুট সমস্যা বা কোনো সমস্যার কারণে ফেরত আসে নাই।
জি জি
তো অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা ভাই, এগুলোর ওয়ারেন্টি কতদিন থাকে মূলত?
তো আমরা সামনে আগায় যাই। ওয়ারেন্টি পঁচিশ বছর। হ্যাঁ জি জি হ্যাঁ, সব মনো, আমার কাছে যা আছে সব mono panel।
পঁচিশ বছরের, সব মনো প্যানেল।
আর এর এর মধ্যে আমার আরো নতুন কালেকশন আসতেছে হলো জিম্যাক্স সোলার ব্যাটারি, জিম্যাক্স solar panel আসতেছে।
আচ্ছা দর্শক, জি আচ্ছা
তো আমার এটা কিন্তু একটা সাইড আছে, আমার আরেকটা সাইড কিন্তু ওই পাশে আছে, আমরা আবারও দেখাবো।
জি আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আমাদের দর্শকদের।
তো আমার সাথে এসেন। এই এদিকে দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ হয়তো এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চান্ন, চারশো তিরিশ আর পাঁচশো পঁচাশি।
এগুলা কত ওয়ার্ডের বাই প্যানেলগুলা? পাঁচশো পঁচাশি।
হ্যাঁ পাঁচশো পঁচাশি।
কারা মূলত গ্রাহক আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কারা সবচেয়ে বেশি নিয়ে থাকে?
ওই যে যারা মোটামুটি এই সরকারি বেসরকারি বড় ধরনের কাজ করে তারা মূলত এই প্রোডাক্টগুলো নিয়ে থাকে। তো তারা ওই আবার যারা হোলসেলের বিজনেস করে তারা নেয়।
জি জি
তো আসলে আমি বরাবর ভিডিওতে কিন্তু বলি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে, তারা এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটর আছে তাদের থেকে আপনারা কালেকশন করে নিতে পারেন।
আচ্ছা, যারা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট করেন, হাইব্রিড ইনভার্টার নিয়ে কাজ করতেছেন, ওয়ান গ্রিড ইনভার্টার নিয়ে কাজ করতেছেন, তারা অবশ্যই কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, আর যাদের যাদের বাসাতে লোডশেডিং সমস্যা আছে, সমস্যা দূর করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।
জি
যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। আর যারা প্রবাসী ভাই আছে তারা চাইলে প্রবাসে বসে থেকেও এই প্রোডাক্টের অর্ডার করতে পারেন।
আচ্ছা
আমাদের যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে নক দেওয়া আর আপনার বাসাতে লোড কী পরিমাণ, ওই লোডের কথা বললে আমি তাকে কোটেশন করে দেবো। আর যদি আমার কোটেশন তার পছন্দ হয় সে টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে, আমি তার বাসায় কাজ করে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলা তো মনো প্যানেল।
হ্যাঁ, এই আমার কাছে সব মনো mono panel। এটা মনে হলো পাঁচশো পঁচাশি।
জি জি পাঁচশো পঁচাশি ওয়াট।
এই পাশেও দেখেন যে এটা হলো ফ্রন্ট পার্ট আর এই যে ব্যাক পার্ট, এটা কিন্তু দুটো পাশে চার্জ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে চার্জ হবে।
এটা বাইফেসিয়াল, হ্যাঁ বাইফেসিয়াল মনো চব্বিশ ভোল্ট পাঁচশো পঁচাশি পঁচাশি।
জি জি পাঁচশো পঁচাশি ওয়াটের। আচ্ছা, ইরিগেশনের কাজেও তো এগুলো ইউজ করা হয় না?
আর হ্যাঁ হ্যাঁ ইরিগেশন মানে মানে যে কোনো শিল্প কারখানায় করেন, সেটে করেন বা নেট পিটারিং করতে চান বা বাসা বাড়িতে লোডশেডিং করতে, সব কাজের জন্য এগুলো প্রোডাক্ট লাগে।
জি
কিন্তু আপনি
ভাইয়া, আমরা তো জানি যে আপনারা মূলত ইনপুট করে থাকেন, মূলত কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন আপনারা?
জি আমরা মোটামুটি ওই যেখানে লোডশেডিং সমস্যা বা ইলেকট্রিক সমস্যাজনিত কারণে যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবে, যে কোনো প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, ধরেন এখানে solar panel দেখতেছি, চাইলে কি ইনভার্টারও নিতে পারবে আপনাদের কাছ থেকে, কন্ট্রোলারও নিতে পারবে?
হ্যাঁ, আমার কাছে ইনভার্টার অ্যাভেলেবেল। জি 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 অ্যাভেলেবেল। আপনি আমার ইনভার্টার এদিকে আসেন, ইনভার্টার অ্যাভেলেবেল ইনভার্টার।
জি জি
এই যে এখানে দেখেন, এই যে গোরোয়ার হাইব্রিড
আর কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন ইনভার্টারের ক্ষেত্রে?
আমার আছে, সাকো আছে, এইচ আছে, মাস্ট আছে, গ্রোয়ার আছে,
আচ্ছা জি জি আচ্ছা,
আরও যেগুলো মোটামুটি বাংলাদেশে চলে ওয়ান কে থেকে হান্ড্রেড কে পর্যন্ত আছে।
কত কিলোওয়াট থেকে কত কিলোওয়াট পর্যন্ত? হান্ড্রেড কে পর্যন্ত।
হ্যাঁ, হান্ড্রেড কে পর্যন্ত। তো আমার কাছে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে, মানে ইনভার্টার পাচ্ছেন, কন্ট্রোলার পাচ্ছেন, এ টু জেড সোলার প্যানেলের সকল কিছু কিন্তু আপনারা হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেজ করে ফেলতে পারবেন।
এই পাশে দেখেন,
আসতে হবে কোথায়? World power energy engineering shop.
তো এই যে এই পাশেও দেখেন। তো আসলে আমার এই কোনো একটা সময় আমরা ভিডিও করতাম, সোলার প্যানেলের মধ্যে হাইটা করতাম, মানে জায়গার না থাকার কারণে।
জি জি
তো চায়না এক এক মাস বন্ধ থাকে, বন্ধ থাকার কারণে এই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, আবার প্রোডাক্ট ঢুকতেছে।
ঠিক আছে, নিউ স্টক আরো নতুন নতুন কালেকশন আসবে।
হুম
তো ভাইয়া মূলত আমরা তো দেখলাম এখানে অনেক কালেকশন আছে, এগুলা তো দুইশো পঞ্চাশ ওয়াটের, তিনশো পঞ্চাশ ওয়াটের মধ্যে আছে।
জি,
এগুলা কি চব্বিশ ভোল্ট না বারো ভোল্টের মধ্যে?
এগুলো সবগুলো চব্বিশ বেল বারো ভোল্ট solar panel. এই পাশে দেখেন, ক্যামেরা ধরে ওই পাশে, হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন এই পাশে সব হচ্ছে বারো ভোল্টের, বারো ভোল্টের ছোট সর্বনিম্ন হচ্ছে বিশ ওয়াট থেকে শুরু করে আপনারা কিন্তু পেয়ে যাবেন পাঁচশো পঁচাশি ওয়াট।
বারো ভোল্ট। জি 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 জি।
আচ্ছা, বর্তমানে অ্যাভেলেবেল আছে। ভাই একটা বক্স যদি একটু ধরে রাখাতেন আমাদের দর্শকদের।
এই যে এইখানে একটা প্রোডাক্ট দেখেন, এই যে এই যে সোলার ল্যান্ড গোল্ডের একটা প্রোডাক্ট, এই যে সোলার ল্যান্ড গোল্ডের একটা প্রোডাক্ট।
জি জি আচ্ছা, mono প্যানেল, এই যে ব্র্যান্ডিং করা আছে, এ গ্রেডের প্যানেল না?
এই প্রোডাক্টের যে সেল, হ্যাঁ মনোপ্যানেল, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে, যে যে আপনি এই যে এই যে সেলটা আছে না, পাঁচশো পঁচাশি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচাত্তরের যে সেল, এই একটা একশো সোলার প্যানেলে বা বিশটে একই সেলের প্রোডাক্ট, অত্যন্ত ভালো এটা।
জি জি আচ্ছা আচ্ছা, এগুলো তো একুরেট কাজ করে না?
হ্যাঁ অ্যাকুরেট। আমি আমার কাস্টমারের থেকে শুনছি, কিন্তু আমি বায়না বলবো না।
একুরেট কাজ।
যদি কেউ মনে করলো সে টেস্ট করতে পারে, তো তারা বলছে যে আমরা ভালো ভালো কোম্পানির সাথে কম্পেয়ার করছি, কম্পেয়ার করে আপনি এটা ভালো বেশি।
আচ্ছা ভাই, অনেকে আমাদের মেসেজ দিতেছে, কমেন্টস করতেছে, আপনারা প্রাইসটা কেন বলেন না? আসলে এই বিষয়ে একটু যদি বলতেন।
আসলে প্রাইস কেন বলি না, আমি তো কোনো খুচরা দোকানদার না, আমি প্রাইস বলে আর একটা লোকের ক্ষতি করব, এই ক্ষতি করাটা আমার পক্ষে সম্ভব না।
জি রাইট, জি,
আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক। মানে যদি আপনার আসলে একান্ত প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করার আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন কল করে প্রোডাক্ট নিতে পারেন।
যেহেতু উনি হচ্ছে ইম্পোর্টার, সেক্ষেত্রে দেখা গেছে অনেক হোলসেলাররা নিতেছে, অনেক রিটেলাররা নিতেছে, দুই পক্ষের মধ্যে একটা সাংঘর্ষিক হতে পারে, সেজন্য কিন্তু প্রাইসটা বলতেছে না।
জি জি জি
প্রাইসটা জানার জন্য আপনারা অবশ্যই ফোন করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন।
জি জি জি। আর যা আসলে ভিন্ন ভিন্ন প্রাইস আছে, তো আসলে আপনার ফোন করলে ওই প্রাইসটা জেনে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেসগুলো একটু যদি বলতেন।
যদি আমার অ্যাড্রেস আচ্ছা, যদি আমাকে সহজে খুঁজে পেতে চান তাহলে আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমরা প্রতিনিয়ত আপডেট দেই। আমার ফেসবুক পেজের নাম অল পাওয়ার ইঞ্জিনিয়ারিং, ইউটিউব চ্যানেলের নাম অল পাওয়ার ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা জি জি
আর আমার বর্তমান ঠিকানা এটা হলো যাত্রাবাড়ি, এসে আমাকে ফোন কল করলে আমি আপনাকে নিয়ে আসবো। আর যদি সপ্তাহে বাদ বাকি দিনগুলো আসতে চান তাহলে আসতে হবে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নম্বর মার্কেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশে আমি বসি।
আচ্ছা
এছাড়া বেশ কটা শাখা আছে, যে শাখাগুলো থেকে আপনি প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। আর আমি বরাবর বলে থাকি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে না, সারা বাংলাদেশে অ্যাভেলেবেল।
ঠিক
যারা বড় বড় হোলসেলার বা পাইকারি বিজনেস করে তাদের কাছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে তাদের থেকে কালেকশন করতে পারেন। আর আমি যে যারা বন্ধের দিনগুলোতে সাধারণত আসতে চান তাদের জন্য আমার একটা বার্তা আছে, এখানে আমি একটা ছোট্ট অফিস করছি আমি এখানে, মানে সাপ্তাহিক যে বন্ধ বা সরকারি বন্ধ, বন্ধের দিনগুলোতে আমি এখানে বসি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখানে জি
যদি এই ঠিকানা মরে এসে আমাকে ফোন কল করবেন, ফোন কল করলে আমি আপনাকে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আর যদি এছাড়া যদি অন্য অন্য দিন আসতে চান তাহলে আসতে পারেন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। যদি আমার শোরুম চিনতে কষ্ট হয় তাহলে যে কোনো সিকিউরিটি গার্ডকে বলবেন, বললে আপনাকে আমার ঠিকানায় নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, যেহেতু অফিসে একটু আসছি, অফিসে এগুলা কি কালেকশন একটু বলবেন আমাদের দর্শক।
এগুলো আছে আপনার পিডাব্লিউএম চার্জ কন্ট্রোল আছে, ইনভার্টার আছে।
জি
আসলে আমি প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখানো আমার সম্ভব হয় না, দেখাইও না, হ্যাঁ অনেক সময়ের ব্যাপার।
রাইট, অনেক সময়ের ব্যাপার। আসলে এই যে গ্রো ওয়াট আছে এখানে, হচ্ছে গ্রো ওয়াটের, এটা কত কিলো ওয়াট?
আর আমি এটাও গ্রোড, এটা হলো এক কিলোওয়াট, যাদের বাসাতে যে সাধারণত নেট মিটারিং ক্ষেত্রে ছোট ছোট লোডগুলো তাদের জন্য এটা।
এক কিলো ওয়াট থেকে।
তো আর এটা হইতেছে যাদের লোডশেডিং বা বাসাতে লোডশেডিং সমস্যা, তারা এইটা সাধারণত লাগায়।
ঠিক আছে,
যেমন এই ছিল এটা লাগাইলে আপনার দিনের বেলা ততক্ষণ সূর্য থাকবে, সূর্য থাকা অবস্থায় আপনার ইলেকট্রিসিটি যা আছে সব এই এটার মাধ্যমে চলবে।
আচ্ছা আচ্ছা
আর রাত্রবেলা হইবে কারেন্টে চলে আসবো, কারেন্ট চলে যাওয়া মাত্রই আপনার অটো কাট করে এই ব্যাটারি চলে যাবে।
আচ্ছা। অনেকেই জিজ্ঞেস করতে পারে, ভাই আমরা তো সোলার দেখতেছি, ইনভার্টার দেখতেছি, ব্যাটারিও কি পাওয়া যাবে আপনাদের কাছে?
আমার নিজস্ব ব্যাটারি আছে, আমার হ্যাঁ আমার নিজের ব্যাটারি জিম্যাক্স সোলার ব্যাটারি।
নিজস্ব ব্যাটারি
হয়তো আমি আপনাদের দিয়ে খুব তাড়াতাড়ি আমরা একটা ভিডিও করাবো।
ইনশাল্লাহ। আপনারা কন্ট্রোলার থেকে শুরু করে এ টু জেড সোলার প্যানেলের যাবতীয় সকল কিছু পেয়ে যাবেন কিন্তু ওয়াল পাওয়ার ইঞ্জিনিয়ারিং।
এ টু আমি যদি আমি হ্যাঁ আমি যদি জি আমি যদি কথা বলা শুরু মানে সারাদিন কথা বলে শেষ করতে পারবো না, আমার কাছে এত প্রোডাক্ট আছে।
জি জি
যদি আমার বিগত ভিডিও কেউ বা লাইভ কেউ দেখে থাকে তারা অবশ্যই জানেন যে আসলে আমাকে আমি কত প্রোডাক্টে কাজ করি।
জি,
তো আমার যদি আমাকে সহজভাবে খুঁজে পেতে চান তাহলে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ওখান থেকে আপনারা প্রতিনিয়ত আপডেট দিতে পারেন।
ঠিক আছে,
আমার ফেসবুক ইউটিউব চ্যানেলের নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং, ওখান থেকে আমরা ওখান থেকে আপনারা আপডেট নিতে পারবেন খুব সহজেই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা।